চতুর্থতম ইনস্টলেশন সেরেমনিকে কেন্দ্র করে বিদ্যালয়ের দুস্থ ও মেধাবী শিক্ষার্থীদের আর্থিক সহায়তা ও বার্ষিক সভা অনুষ্ঠিত হল পাইকর লায়ন্স ক্লাবে। বিস্তারিত বিজ্ঞাপন বিরতির পর।
Alokshikha নিউজ গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
বীরভূম জেলার পাইকর লায়ন্স ক্লাব তাদের চতুর্থতম ইনস্টলেশন সেরেমনিকে কেন্দ্র করে বিদ্যালয়ের দুস্থ ও মেধাবী শিক্ষার্থীদের আর্থিক সহায়তা ও বার্ষিক সভা অনুষ্ঠিত করল পাইকর লায়ন্স ক্লাব। মূলত পাইকর সহ আশপাশের বিভিন্ন এলাকার মানুষের সেবায় চক্ষু সহ বিভিন্ন সহযোগিতার জন্য প্রতি বছরই নতুনভাবে কমিটি গঠন করে থাকে লায়ন্স ক্লাব। এবছরও এদিন চতুর্থ ইনস্টলেশন সেরেমনির মধ্য দিয়ে পাইকর লায়ন্স ক্লাব তাদের নতুন বোর্ড গঠন করল 2025-26 লায়ন্স বর্ষে। নবনির্বাচিত প্রেসিডেন্ট পদে এলেন লায়ন অশোক কুমার মণ্ডল, সেক্রেটারি পদে মনোনীত হলেন লায়ন আলী রেজা মণ্ডল এবং treasurer lion Abu Barkat. Installation officer past district governor lion Pradip Chatterjee প্রত্যেক সদস্যকে শপথ গ্রহণের মধ্য দিয়ে উক্ত বোর্ড গঠন করেন এবং দক্ষ লায়ন্স সদস্যদের সম্বর্ধিত করেন। চিফ গেস্ট হিসেবে উপস্থিত ছিলেন ডিস্ট্রিক্ট গভর্নর লায়ন শেখ মহিনুদ্দিন এবং গেস্ট হিসেবে উপস্থিত ছিলেন বীরভূম জেলার বেশ কয়েকটি লায়ন্স ক্লাব সহ পার্শ্ববর্তী মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর লায়ন্স ক্লাবের দায়িত্বপ্রাপ্ত লায়ন পদাধিকারীরা। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। Bureau report, Alokshikha news group.
পাইকর লায়ন্স ক্লাব যেভাবে 3 বছরের মধ্যে একটা দারুণ জায়গায় গিয়েছে, এর জন্য সত্যি ভালো লাগছে। আমার প্রতিবেশী ক্লাব এবং এই ক্লাবের আমাদের হাসানবাবু আছেন, মেহেদি হাসানবাবু, ওনার ডাকে এবং পাইকরের ডাকে আসা এবং ওনার যে সোশ্যাল অ্যাক্টিভিটি, তা সত্যি আমাকে খুব আকর্ষণ করে। আগামী দিনের জন্য একটাই কথা বলবো, জঙ্গিপুর লায়ন্স ক্লাব সর্বসম্মতভাবে পাইকরের পাশে আছে। এর আগেও এরকম প্রচুর কেস হয়েছে যে আমাদের এখানে কোনো আউটরিচ ক্যাম্প হয়েছে, সেখানে কোনো পেশেন্ট উঠেছে, সেই পেশেন্টগুলো আমাদের রঘুনাথগঞ্জ লায়ন্সে গিয়ে অপারেশন করিয়েছে। এবং আমার খুব ভালো লাগলো আজকে ওনাদের বর্তমান প্রেসিডেন্ট আমাকে বললো যে আমাদের এখান থেকে একজন পেশেন্ট উঠেছিল, ওরা আপনাদের জঙ্গিপুর লায়ন্সে অপারেশন করেছেন এবং খুব ভালো আছে। আমি ওনাকে একটাই কথা বললাম, এটাই আমাদের পাওয়া, এর থেকে বেশি আর কিছু পাওয়া হতে পারে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম রণজিৎ দাস, সেক্রেটারি, জঙ্গিপুর লায়ন্স ক্লাব।
আজকে আমাদের লায়ন্স ক্লাব অফ পাইকরের ফোর্থ ইনস্টলেশন সেরেমনি ছিল, তার সঙ্গে সঙ্গে ডিজি ভিজিট ছিল।
সেগুলো সব কমপ্লিট করলাম আমরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের ডিস্ট্রিক্ট 322C3-র ডিস্ট্রিক্ট গভর্নর এবং বেশ কিছু পাস্ট ডিস্ট্রিক্ট গভর্নর ও জেএলটি কোঅর্ডিনেটর। এর সঙ্গে সঙ্গে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের পার্শ্ববর্তী ক্লাব লায়ন্স ক্লাব অফ রঘুনাথগঞ্জের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং তার সদস্যবৃন্দ, আমাদের আরও নিকটবর্তী ক্লাব যারা আমাদের স্পন্সর, লায়ন্স ক্লাব অফ মুরারই, সেখানকার প্রেসিডেন্ট টিম এবং আরও অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে একটা সার্ভিস অ্যাক্টিভিটি আমাদের ছিল। আমরা আমাদের এলাকায় যে সাতখানা হাই স্কুল আছে, সেই হাই স্কুলের মাধ্যমিক সেকশন থেকে একজন এবং উচ্চ মাধ্যমিক সেকশন থেকে একজন, মানে স্কুল প্রতি দুজন পোর অ্যান্ড মেরিটিয়াস, যে দুস্থ এবং মেধাবী ছাত্রদের অনারেরিয়াম, তার সঙ্গে সঙ্গে তাদের কিছু আর্থিক সাহায্য আমরা করেছি, যাতে করে তারা নিজের প্রয়োজন মতো তাদের স্কুল বা ক্লাস বা পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য যা কিছু সামগ্রী থাকে, বই, খাতা, পেন্সিল, এগুলো তারা কিনতে পারে এবং তারা তাদের এডুকেশনটা কমপ্লিট করতে পারে। সবাই মিলে আমরা একসঙ্গে আমাদের এই ইনস্টলেশন সেরেমনিটা খুব ভালোভাবে সম্পন্ন করলাম এবং ফেলোশিপ, আমাদের ডিনারের ব্যবস্থা ছিল, প্রত্যেকেই আমাদের ডিনারে পার্টিসিপেট করেছেন এবং সর্বান্তক্রমে প্রোগ্রামটি আমরা সাকসেসফুল করতে সক্ষম হয়েছি। তার সঙ্গে সঙ্গে আমাদের মিডিয়া পার্টনার যারা আছেন, তারা আমাদের অনুষ্ঠানে ছিলেন। তারা আমাদের অনুষ্ঠানে যথেষ্ট সময় নিয়ে তারা আমাদেরকে সাহায্য করেছেন এই মিডিয়া পার্সোনালের মাধ্যমে তাদের নিজের চ্যানেলে এবং তারা সমাজের মুখে আমাদের সার্ভিস অ্যাক্টিভিটিগুলোকে তুলে ধরতে। এবং তাদের প্রত্যেককেই, যারা এই অনুষ্ঠানে ছিলেন বা যারা দূর থেকে আমাদের এই অনুষ্ঠান শুনছিলেন, প্রত্যেককেই আমি ধন্যবাদ জানাচ্ছি। আপামর জনসাধারণের কাছে আমাদের একটা অনুরোধ যে আপনারা লায়ন্সের পাশে থাকুন, লায়ন্সের সঙ্গে থাকুন, কারণ আমাদের মোটো "More hands, more service." ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম লায়ন মেহেদি হাসান। আমি এই লায়ন্স ক্লাব অফ পাইকরের ফাউন্ডার প্রেসিডেন্ট আর চার্টার প্রেসিডেন্ট যেটাকে বলা হয়। এছাড়াও আমার এই লায়নিস্টিক ইয়ার 2025-26-এ আমি জোন চেয়ারপারসন আছি। এই জোন চেয়ারপারসনের দায়িত্ব হলো যে আমার সঙ্গে আমার আরও আমাদের বীরভূম ডিস্ট্রিক্টের পাঁচখানা ক্লাব আমার সঙ্গে আছে, যাদেরকে নিয়ে আমাকে এই সারা বছরের লায়নিজমের যে সমস্ত কাজকর্মগুলো থাকে, যে সমস্ত সার্ভিস অ্যাক্টিভিটিগুলো থাকে, সেগুলো আমরা যেন সুষ্ঠুভাবে এলাকার বাসীর কাছে পরিবেশন করতে পারি, এটাই আমার উদ্দেশ্য।
এই 294 বিধানসভা, এটা পশ্চিমবাংলার লাস্ট বিধানসভা এবং লাস্ট এটা আমাদের পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি। সেই জন্য আমরা চেষ্টা করছি যে এখানকার যে ঝাড়খণ্ড এবং বিহারের বর্ডার লাইনটাও পড়ছে, মুর্শিদাবাদের বর্ডার লাইনটাও পড়ছে, এখানে ব্যাপক পরিমাণে একটা মানে খেটে খাওয়া মানুষ, দারিদ্র সীমার নিচে বাস করে এরকম মানুষ রয়েছে এবং অশিক্ষার হারও দারুণভাবে রয়েছে। তার জন্য তাদেরকে একটা যেন হাইজেনিক একটা হেলথ দেওয়া যায়, সেই ব্যাপারে আমরা একটা হসপিটাল এখানে এস্টাবলিশ করার আমাদের প্ল্যান আছে। এবং বিশেষ করে একটা উন্নত মানের স্কুল, যেগুলো রামকৃষ্ণ মিশন, আল আমিন মিশন বা আমাদের যে মডেল স্কুলগুলো আছে, সেই রকম আমরা কিছু স্কুল করব, যাতে মেরিটোরিয়াস স্টুডেন্টগুলো একদম গ্রাসরুট থেকে উঠে আসে এবং তারা নলেজের, বাই কমান্ড অফ নলেজ দেশ এবং দশের সাহায্য করে এবং নিজেও এস্টাবলিশ হতে পারে। এটাই আমাদের প্ল্যান মেনলি। যে ক্যান্সারটা খুব ফ্রিকোয়েন্টলি হচ্ছে, কিন্তু এর যে রুট লেভেলটা, তার জন্য ক্যান্সার হচ্ছে কেন, এই ফাস্টফুড থেকে শুরু করে আমাদের লাইফস্টাইলের যে চেঞ্জটা এসছে, এগুলোর জন্য অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা স্কুলে করি এবং ভবিষ্যতেও আরও করে চলবো। এবং তাছাড়াও আর একটা আমাদের বড় একটা চ্যালেঞ্জ হচ্ছে যে কিছু দারিদ্র্য সীমার নিচে বাস করে কিছু ছেলে, ব্লাইন্ড ছেলে মেয়ে আছে, তাদেরকে যদি কোনোভাবে I plantation করা যায় বা তাদের মাইনর প্রবলেম থাকলে চোখের অপারেশন করে মানে তাদেরকে লাইট দেওয়া যায়, এই একটা আমাদের মিশন আছে।
আপনার নাম পরিচয়?
আমি মইজুদ্দিন শেখ, আমি পাইকর লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট।
বিবেকানন্দের যে মোটোগুলো ছিল, সেই মোটো অনুযায়ী আমরা তো পথ চলার চেষ্টা করছি। আমাদের এখানটা খুব গরিব এলাকা, এখানে যেটার অভাব আছে, দারিদ্রতা আছে, শিক্ষার অভাব আছে, স্বাস্থ্যের অভাব আছে, সব কিছুর অভাব আছে। এই অভাবগুলোকে মেটাতে গিয়ে আমাদের যতটুকু ক্ষমতা আমাদের এই বছর এক বছর পর্যন্ত যতটা পারি, আমরা তো অভিজ্ঞতা হয়েছে 3 বছরতে আমরা এই ক্লাবের এস্টাবলিশমেন্ট ডেট থেকেই আছি। সেখান থেকে আমরা চেষ্টা করব যে এবছর আরও বেশি করে প্রোগ্রাম করার, ছাত্রদের স্বাস্থ্য নিয়ে, ছাত্রদের শিক্ষা নিয়ে। এটাকে বেশি এখন খাদ্যের খুব একটা অভাব নাই যদি আমার এলাকাতে, কিন্তু আমাদের যেটা অভাব আছে কালচার, অ্যাওয়ারনেসের প্রচণ্ড অভাব আছে। অতএব প্রত্যেকটা স্কুলে গিয়ে যদি আমরা কিছু কিছু ছাত্রদের অ্যাওয়ারনেসটা করাতে পারি স্বাস্থ্য নিয়ে, শিক্ষা নিয়ে, শিক্ষা তো প্রচুর প্রয়োজন, যা শিক্ষা চলছে শিক্ষা অরিজিনাল শিক্ষা নয়, তো সেটা নিতে প্রচণ্ড কঠিন। কিন্তু এ পথ নেওয়া এবং এই ছেলে মানুষ বাচ্চাদের মধ্যে এই জ্ঞানটা ভরে দেওয়া বড্ড কঠিন কাজ। যতটা পারি করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম মানে অশোক কুমার মণ্ডল, লায়ন্স ক্লাবের এই বছর আমি president।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বার।